থাকবো না, তবে আমার এই কথাগুলো এবং এই ভিডিওটা হয়তো থেকে যাবে। তবে আজকে যে কথাগুলো বলার জন্য আজকে আসলাম এই ভিডিওতে, আপনারা হয়তো জানেন আমি জন্মগতভাবে প্রতিবন্ধী না। যেমন দেখতে পাচ্ছেন ভিডিওতে আমার দুইটা হাত নাই, জন্মগতভাবে না, একটি পল্লী বিদ্যুৎ দুর্ঘটনায় এরকম হয়। মেন কথা হচ্ছে আজকে কথাগুলো শেয়ার করার এটাই মূল উদ্দেশ্য হচ্ছে, হয়তো আমি যদি কোনো কোনো না ভাবে যদি জানতে পারতাম, হয়তো সোশ্যাল মিডিয়ায় যদি জানতে পারতাম, কাউকে বিশ্বাস করতে নেই, বেশ করে আপনারা পল্লী বিদ্যুতের ক্ষেত্রে অবশ্যই। সেই দিন যা হয়েছিল আপনার কে যে সিনিয়র বড় ভাই ছিল, উনি আমাকে বলছিল লাইন আপনার সেকশন কাটছে এবং লাইন শর্ট করছে এবং কি লাইন অফ হয়েছে। বাট যখন আমি মানে চেক করতে যাই, জাস্ট একটা প্লাস ছিল আমার কাছে, প্লাস দিয়ে যখন চেক করতে যাই অটোমেটিক আমি ওখানে আটকে যাই, বাদুড়ের মতো ঝুলেছিলাম। এক পর্যায়ে নামানো হয়, তারপর চিকিৎসা আওতাধীন পর্যায়ে আর কি দুইটা হাতে কেটে ফেল দেওয়া হয়। মেন কথা হচ্ছে আমার কথা, যারা আনঅফিসিয়ালি বা অফিসিয়ালি বা ব্যক্তিগত বাড়িতে যারা কারেন্টের কাজ করবেন, অবশ্যই নিজে সচেতন হবেন, নিজে জানা দেখবেন, তারপর না আপনারা কাজ করতে যাবেন। কারো কথার উপর বিশ্বাস করে এইসব কাজে হাত দেবেন না। সেক্ষেত্রে এই কথাগুলো বলার জন্য আজকে আসা। আর যদি কথাগুলো ভালো লাগে অবশ্যই অন্যদের দেখার সুযোগ করে দেবেন। এতে করে হয়তো আমি যেমন কোনো না কোনো মাধ্যমে যদি হয়তো এরকম বিষয়ে জানতে পারতাম, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আমার জায়গা থেকে আমি মনে করি তাদের কথাগুলো আমি বিশ্বাস করতাম না। আমি মনে করি তাদের কথাগুলো আমি বিশ্বাস করতাম না, আমি সৎ জমিনে আমি নিজে আগে ট্রাই করতাম বা নিজে আগে দেখতাম, তারপর না আমি কাজে হাত বাড়াইতাম। সো আমি আজকে বুঝতাছি আর কি আমি কোন পর্যায়ে আছি বা আমার দিনকাল বা আমার জীবন কিভাবে চলতেছে। আমি চাই না আমার মতো এরকম পরিবেশ পরিস্থিতি আর একটা আক্তারুল দাঁড়াক বা আর একটা আক্তারুলের জন্ম হোক। কারণ হয়তো আমি দেখি প্রায় অনেক অধিকাংশ প্রায় বাংলাদেশে কমপক্ষে অধিকাংশ ছেলেপেলে উঠতি বয়সে, যেমন আমার আমার যেরকম বয়স প্রায় আপনার বিশ থেকে পঁচিশ বছরের এই ছেলেগুলো হয়তো মধ্যবিত্ত নিম্নবিত্ত বা সেই রকম ফ্যামিলিরে হতে পারে। বাট এই ছেলেগুলো আপনার আনঅফিসিয়ালি যে পল্লী বিদ্যুতের সংস্থা আছে তাদের সাথে কাজে লিপ্ত হয়ে থাকে, জাস্ট তাদের পরিবারটাকে ভালো একটা সচ্ছল জায়গা নিয়ে যাওয়ার জন্য, নিজে সচ্ছলভাবে চলার জন্য, এই টাকা ইনকাম করার জন্য তারা আর কি এই কাজের সাথে লিপ্ত থাকে, যে কাজে জীবনের কোনো মূল্য নাই। মানে প্রতিনিয়ত আপনাদের যুদ্ধ করতে হয় জীবনের সাথে, হয়তো অটোমেটিক উনিশ বিশ হয়ে গেলে যে কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। সেই জায়গাতে আমি মনে করি যারা এসব কাজের সাথে লিপ্ত থাকেন বা যারা এসব কাজ করে থাকেন তাদের বিশেষ একটা নিজ জায়গা থেকে উদ্যোগ নেওয়া উচিত। আমার সেফটি সেফটি ফার্স্ট, মানে আপনার একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, এই বিষয়টা মাথায় রাখতে হবে। সেই কারণে আমি মনে করি যেসব ভাই পল্লী বিদ্যুতের সাথে কাজ করেন তাদের তাদের কাছকে আমি স্যালুট জানাই, কারণ এই বিদ্যুৎ আমাদের প্রতিনিয়ত প্রয়োজন। সেক্ষেত্রে কোনো না কোনো ভাই ব্রাদারকে কাজ করতে হবে, সেই জায়গা থেকে নিজে সচেতন হবেন এবং কাউকে আপনারা ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করবেন না। কারণ আজকে আমি আখতারুল এই পল্লী বিদ্যুতের সাথে সংযুক্ত নেই বা পল্লী বিদ্যুতের কাছ থেকে আজকে ছিটকে পড়েছে, কিন্তু মেন কথা হচ্ছে তাদের কর্মীর কোনো অভাব নেই বা আপনার শ্রমিকের কোনো অভাব হচ্ছে না। জাস্ট আমার আখতারুলের মতো একটা ছেলে পড়ে গেছে, কিন্তু এই পড়ে যাওয়াটা যে কতটা কষ্টের সেটা আমি বুঝতেছি বা আমার ফ্যামিলি বুঝতেছে। অবশ্য আমার আশপাশে যারা আসতে আছে তারা দেখতেছে ছেলেটা কিভাবে চলছিল বা এখন কিভাবে চলতেছে। এটা বিশাল একটা বোঝার জিনিস আছে। সেই ক্ষেত্রে আমি মনে করি আপনারা কাউকে নিজ জায়গা থেকে কাউকে হেয় করবেন না বা কারো ক্ষতি করার চেষ্টা করবেন না। যদি কথাগুলো ভালো লাগে, যারা পল্লী বিদ্যুতের কাজ করে থাকেন তাদের বিশেষ দৃষ্টি আকর্ষণ করে বলছি, আবারও দেখাচ্ছি। এই যে দেখেন, আমি জন্মগতভাবে এরকম না, বাট ওই দুর্ঘটনার কারণে, সেই কারণে যারা পল্লী বিদ্যুতের লাইনম্যান আছেন তারা অবশ্যই অবশ্যই নিজে আগে চেক করবেন, তারপর কাজে ধরবেন। কারো কথার উপর বিশ্বাস করে এই সব কাজ করবেন না। সো ভিডিওটা যদি ভালো লাগে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। হয়তো এমন ভিডিও যদি আমিও দেখতাম তাহলে আজকে আমি সচেতন হতাম বা আজকে আমি ভালো থাকতাম। সেই কারণে এই ভিডিওটা করা। জানি না আপনাদের ভালো লাগবে কি লাগবে না তা জানি না, বাট সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি আখতারুল এখানেই বিদায় নিচ্ছি। আর এটা আমার হলো একটা ছোটোখাটো ফেসবুক পেজ বা প্রোফাইল, যেটাই বলতে পারেন, সমস্যা নেই। এখানে জাস্ট ওই যে কন্টেন্ট কিছু প্রেজেন্ট করি, জানি না সফল হব কি হব তা জানি না, বাট ব্যক্তিগত জীবনে সফল হতে পারি। আর ছোটো ছোটোখাটো একটা ফেসবুক পেজ, আর কি বলবো এখানকার কথা। তবে দোয়া করবেন, আমিও চেষ্টা চালিয়ে যাব জীবনে যেন সফল হতে পারি। আজকের মতো আমি আখতারুল বিদায় নিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরিশেষে সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।